Welcome to Tripura Info News Update. আজকে আগরতলা পৌর নিগমের সাত্রিশ নম্বর ওয়ার্ডে কাল জিনিসের জন্য কিছু কিছু জায়গায় আমাদের স্থানীয় লোকে কিছুটা সমস্যা বা অভিযোগও ছিল সব প্রয়োজনীয়তা ছিল সেই হিসাবে আমাদের যিনি এমআইসি মেম্বার এই এলাকার যিনি বাসিন্দা আমাদের ভারতীয় জনতা পার্টি সহসভাপতি সজ্জতা পরট ভট্টাচার্য সঙ্গে নিয়ে এই এলাকার আমাদের যারা ইঞ্জিনিয়ার যারা ইঞ্জিনিয়ার বা আসে আছেন তাদেরকে নিয়ে আমরা পরিদর্শন বেরিয়েছি কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে অভিযোগগুলি ছিল বা যেটা মানুষ বলতেন বা তারপর ধরনের সময় আমাদেরকে ফোন করে বা আমাকে বলতেন ই পরিদর্শন করার জন্য নতুন রাস্তা নির্মাণ করা হয়েছিল কিছুদিন আগে কিন্তু কিছু কারণে সেই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে কোনো কোনো জায়গা থেকে সেটাও আমরা মেরামতি করার ব্যবস্থা গ্রহণ করেছি পাশাপাশি ড্রেনগুলি কিছুটা ভেঙে গেছে কিছুটা আমাদের অসচেতন কারণে বা অসচেতনতার কারণে প্লাস্টিকের প্লাস্টিক থাকার কারণে জল জমে যায় মানুষের বাড়িতে জল ঢুকে কাপড় বাড়িতে জল ঢুকে ওই জায়গাটা আমরা গালবারটাকে তুমি করবো জাতাকে তুলে প্রচিত করব এবং যে যে জায়গা ড্রেনের প্রয়োজন সেই ড্রেনটা আমরা তুলন করে তো আমার অনুরুদ্ধে যেটা আমরা পর্যবেক্ষণ করেছি কাপড় চাষ বাপি চাষ কারণ এটা আমাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এলাকাটা আমরা ড্রেন করে দেবো ড্রেন পরিষেবা নিয়মিত করি কিন্তু দেখা যায় ড্রেনের মধ্যে যত প্লাস্টিক আবর্জনা বাড়ি সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় সেটা ড্রেনে ফেলে দেয় আমাদের লেবার সাফাই কর্মীরা কাজ করেন কিন্তু তারপর যাতে ড্রেনগুলি ব্লক হয়ে সেই কারণে নোংরা জমে থাকে হয় পরিবেশ নষ্ট হয় মশার সৃষ্টি হয় সার্বিকভাবে মানুষ একটা অসুস্থ পরিবেশে থাকে যদিও পৌর নিগমের সাফাই কর্মীরা কিন্তু নিয়মিত কাজ করেন অরিজিন দিন কর্পোরেটার নিয়মিত আছেন সমস্ত জায়গা পরিদর্শন করেন আমাদের আধিকারিকরা আমাদের ইঞ্জিনিয়ারও দেখেন তারপরও কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হয় এই সমস্যাগুলি আমি আজকে আমরা পর্যবেক্ষণ করেছি ভিজিট করার পর আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন তারাও দেখেছেন কয়েকদিনের মধ্যে এই কাজটা শুরু করে দেব আর যেই রাস্তাটা হয়েছিল লেবার ব্লকে এটা কিছুটা জায়গা নষ্ট হয়েছে কোনো কোনো জায়গায় এখানে আমরা অনেক লোককে ফোন করে অনেক সময় তো আজকে এই কারণে সব দেখতে এসেছি এটাও মেরামতি করার ব্যবস্থা করা হবে আর কি যেটা দেখেছি যে এটা সেটা কতটা পুরো নিগম এই ওয়ার্ডে কতটা দিন এমআইসি মেম্বার খুব ভালো কাজ করছেন প্রচুর কাজ করা হয়েছে এই ওয়ার্ডে তবে আমার এই ওয়ার্ডে কাজের এইসব যে আমরা করি তৈরি রক্ষাম দায়িত্ব কিন্তু পৌর যেমন পাশাপাশি তাদের জন্য করা এই যে এলাকার লোক তো দায়িত্ব নিয়ে সচেতন হয়ে সচেতন দেখাশোনা করতে হবে এবং আমাদের সহযোগিতা করতে হবে আজকে যেটা তারপরে এই জায়গাটা আমরা আমরা বা আর এত পানীয় জলের সমস্যা আছে কয়েকটা বাড়িতে ভালো জল আসে না সেটাও আমি মাননীয় ইঞ্জিনিয়ারকে আমি বলেছি এরা যাতে আসলে স্বাভাবিকভাবে আমি বলবো যেই জায়গাটা আমরা দেখেছি যে সমস্যাটা ছিল সেটা সমাধানের আমরা চেষ্টা করবো আমি কথা আর এই এলাকার মানুষকেও মতো আমাদেরকে সহযোগিতা করা Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.